আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব রাস্তার ভিউ ফজরের পর। তো কেমন লাগতেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাইতেছি। সকালের ভিউটা অনেক সুন্দর, তাই না? কমেন্ট করে জানাবেন ভিউটা কেমন হচ্ছে। এখন আমি যাচ্ছি মোবাইল মার্কেট। মোবাইল মার্কেট সাড়ে ফিলিস্তিন, যেটাকে সৌদি আরবে বলে জাওয়াল মার্কেট। সামনে জাওয়াল মার্কেট আছে, অনেক বড় একটা মার্কেট। এখানে মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজ, সব ধরনের অ্যাক্সেসরিজ এবং মোবাইল পাওয়া যায়। সামনে হচ্ছে সাড়ে ফিলিস্তিন জাওয়াল মার্কেট। আপনারা ভিউ দেখতে থাকেন, সাথে থাকুন, আরো সুন্দর সুন্দর জায়গা আছে সামনে।
এই যে ঢুকে পড়লাম মোবাইল মার্কেট। এখন তো সকাল সকাল, এজন্য সব মোবাইল বন্ধ, মোবাইলের দোকান। এই যে হাদ্দা, অপ্পো, সব ধরনের মোবাইল এখানে পাওয়া যায়। অনেক বড় একটি মার্কেট, দো সাইড দোনো সাইড হচ্ছে মোবাইল মার্কেট। সামনে হচ্ছে মুহাত্তা পেট্রোল পাম্প। আর এই যে ইট লাগানো আছে, ওভারব্রিজ দেখতে পাচ্ছেন সৌদি আরবের ওভারব্রিজ কত সুন্দর। এই হচ্ছে market, mobile market. Mobile market পাশ দিয়ে আমরা নাস্তা করতে যাব। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন আর কমেন্ট করবেন কেমন হচ্ছে ভিউ। ঠিক আছে, এবারে আগামী ভিডিওতে দেখা হবে। এবার ভালো থাকেন, আল্লাহ হাফিজ, গুড বাই, আসসালামু আলাইকুম।